যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাপাক আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে পাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে পারবেন কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিছু রসিলা দিয়ে দিয়ে নে দোয়া করতে হয় যা আদিস এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাত বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খেলাতো বোন চাচো তো বোন এখন তো পিছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিম সভ্যতার রিপোর্টগুলো পরে দেখি ভাইও বোনের সাথে করেন করেন্ট ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেকচুয়াল হ্যারেসমেন্টটা শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দো আর আমরা আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআনসন্না বাদ দি ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো তো বোনকে সে খুব ভালোবাসত তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বলুন এখন সে মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না শেষে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো তিন আর তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না রোজবিনা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে এ আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারোর সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুটটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর তপ করে সরে গেল বন থেকে এটা কিন্তু কোনো গাল গল্প নাই এটা বনৈস্বয়নের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মত থেকে আল্লাহ বাঁচাতে পারো প্রিয় ভাই সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহর পদে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে না ছাড়াও যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনো দিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্যে এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্যে আমি জেরা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার আমাকে বে হিসাব রিজিক দাও এবং কুমারী প্রেমময়ী তাকুয়াবাদ মুি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশাল আল্লাহ আল্লাহ আপনাকে দান করো আল্লাহ পাকের জমিন প্রশস্ত আন্নার হাত প্রশস্ত আন্নার হাতকে সংকীর্ণ মনে করবেন না আন্নার জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারে ইন্সা আল্লাহ আল্লাবাকে সবাইকে বে দান করেন বলি আমি নবী সাল বলেছেন কেয়ামতের মাঠে আল্লাবাক সাত শ্রেণীর মানুষকে এই ছায়া কত শ্রেণী যুবক ভাইরা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই। এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাব করতে হবে দুই নাম্বার সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে এটা রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাপাকে এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নম্বর সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্যে ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্যে ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি ফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পার এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বা হাত জানে না দান করছে আল্লাহকে আমাদের সবাইকে গোপনে দান করা দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্য প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নম্বর সে ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে পাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে আমরা কি পেতে চাই পাক এই আরস সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে পাক বলেছেন অকটুক লিখো কলম বলছে মা দেখুপ আমি কি লিখবো আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজ এ কলম শুরু করেছে কেমন পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অতএব টেনশন করার কোনো দরকার নাই যা হয়েছে পাবেন যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাপাক আমার সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তফিক দেখো এরপর আল্লাপাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফি সিটি আইয়াব ছয় দিনে আল্লাহ পাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় সেটা মায়ারিজের মধ্যে আছে আল্লাহ পাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর কে আমাদের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে কেউ যদি পিপাসার না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোনো বেদাতি আমল না করে নবী সুন্ন দুর্বর থাকে ইনশাল্লাহ নবী সালিফ তাকে হাউজে কাউসারের পানি বান করো ইনশাল ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরও সে ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে আল্লাপাক্ত ফিক নায় করো আমরা কি বলি আমরা বলি ওয়াকরিল হাব কবির রব বেকুম সত্য আপনার পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমেন বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ও মেলা এই ক্যাতিহি তার ফেরেস্তাগণের প্রতি ও কুতুবিহি আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি ও রসুলিহি আল্লাহ পাকের রাসুলগণের প্রতি ওয়া ইয়ামিল আখের পরকালের প্রতি ওয়ান কদরি খয়রিহি ওয়া শাররি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখি নাই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি কারা বিল এই যে না ছয়টা যারা বিশ্বাস করে এরা হলো তাহলে জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেশতায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবীর রসুল বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে নাহজুবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরোত্থান হাসর, কেয়ামত মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুহমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড়ো বড়ো আটজন ফেরিস্তা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে কয়জন ফেরস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আরসকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে সুফান আল্লাহবাগের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাপবাগ আমরা যখন মায়ের গর্বে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুফ নিয়ে এসে মায়ের গর্বে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এক মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ দেয় ঠিক আছে তো ওই ফেরেশতা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে পাবে কি কি রিজিক পাবে তিন তার কাজগুলো কি কি হবে কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি আসমান জমিনকে ঘিরে আছে আর আয়তাল করছি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশা আল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারা রাত পাহারা দিবে ইনশাল এই কুরসির উপরে কি আছে এই কুর্সির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কুরসির উপরে আছে মহাসাগর কেন আর শুহু আল মা আল্লাহ পাক সুরা মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পার এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরাত একবির পরে কোন সূরা সুর তাকবি রামপুরহায় দেখবেন সুরতাকবি তাকবীর এই দ আ শ্যাম সুকবির রথ নুজুমুন কেদা রথ ওয়াইদ আল জিবা আর ও সুইগি রথ ওয়াহিদ আলীসা র রোদ ইলথ ওয়াহিদ আল ও সু হুশি রথ আল বিহার ও উদ্যো এই যে এ একটা বলছিলাম তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেই সেটা হলো আল্লাপাকের সমস্ত সৃষ্টি আল্লাপাগের তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহর তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালের সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নকট হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওখানে দাঁড়িয়ে যারা গাজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাদের সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপাকে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ পাকের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তারা পাকের তসবি পাঠ করে গাছপালা আল্লাহর তসবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে পাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তসবি পাঠ করে আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জাতি এ দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পড়ে আসছি সাগর কি শেখায় বিন বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায় না ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষরা এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিবে অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাপাক যদি ছাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মুখলেসভাবে আল্লাহকে টাকা শুরু কর যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাপাক উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু কর এই আয়াতগুলো শুধু ইউলুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ফাঁসিয়ে নিয়ে চলে যাক তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাপিয়েও পড়তে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হয় সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে ফির আলীহিস্লামের মতো দেখতে হবে তার বদল মোসা আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাফ কেউ পড়েছেন সোরা কাফ পড়েছেন তো না বে মূসা ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আলি ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন ক্ষুদ্র আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন আলী আলিহাসাল্লাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান চিনতে চান চান তাদের প্ল্যানগুলো স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেতনা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশা তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির আলহিস্লামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন না। যাদের মধ্যে খিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল আলী হিসালকেও মানুষ বলেছিল মাজনুন পাগল হয়ে গেছে নবী সাল আলী হাসাল্লামকে মানুষ বলছে বলছে কত কথা বলেছে পাকে বলে সবাইকে কোরআন শূন্য ভিত্তিক জ্ঞান অর্জন করার তৌফিক দেখ এবং হৃদ আলীহিস্লামের মতো অন্তর্দৃষ্টি ধারণ করার তৌফিক দান করে